দুবরাজপুর পৌরসভার অন্তর্গত 13, 14, 15 নম্বর ওয়ার্ড তৃণমূলের তরফে বৃহস্পতিবার একটি বিজয় সম্মেলনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল দুবরাজপুর পৌরসভার অন্তর্গত রবীন্দ্র সদন অনুষ্ঠান ভবনে। কিন্তু অনুষ্ঠান শুরু হওয়ার আগে ঘটে যায় ভয়ঙ্কর কাণ্ড। এদিন অনুষ্ঠান শুরু হওয়ার আগেই দেখা যায় অনুষ্ঠান ভবনের বেশ কিছু জায়গায় অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। অনুষ্ঠান ভবনের মধ্যে অগ্নিকাণ্ডের বিষয়টি সামনে আসতেই হুড়োহুড়ি পড়ে যায় তৃণমূল কর্মীদের বাইরে বের হওয়ার জন্য। অন্যদিকে ঘটনার পরিপ্রেক্ষিতে খবর দেওয়া হয় দুবরাজপুরের দমকল বাহিনীকে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি দুবরাজপুরের দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এমন অগ্নিসংযোগের বড়সড় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও উপস্থিত প্রত্যেকেই সুরক্ষিতভাবে বাইরে বেরিয়ে আসতে সক্ষম হন। আর শেষমেশ এই অনুষ্ঠান রবীন্দ্র সদন অনুষ্ঠান ভবনের বাইরে করে তৃণমূল।
আজকে রবীন্দ্র সদন মঞ্চে দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 13, 14, 15 নম্বর ওয়ার্ডের বিজয় সম্মেলন ছিল, কিন্তু সভার শুরুতেই দেখা যায় শর্ট সার্কিটের ফলে কিছু জায়গায় আগুন লেগে গেছে সিলিংয়ে।
তৃণমূল যুব তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি তথা অধ্যাপক দেবব্রত সাহা রয়েছেন। দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা দুবরাজপুর আদালতের বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য রয়েছেন।
তাড়াতাড়ি আমরা ফায়ার ব্রিগেডকে খবর দিই এবং অতি দ্রুততার সাথে ফায়ার ব্রিগেড আগুন নিয়ন্ত্রণে আসে এবং আমরা উপস্থিত প্রায় 1000 মানুষকে বাইরে নিয়ে আসি এবং বাইরে তাদের বসার ব্যবস্থা করে সবার সেখানে করি এবং তাদেরকে খুব সুন্দরভাবে এই আগুনের হাত থেকে বাঁচানো গেছে এবং ফায়ার ব্রিগেডও খুব তাড়াতাড়ি এসছে এবং আগুন নিয়ন্ত্রণে এসছে।
কার্যকরী সভাপতি শিক্ষক অরিন্দম চ্যাটার্জি, সুবক্তা একটু আগে খুব সুন্দর বক্তব্য রেখে গেলেন। 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানিক মুখার্জি আছে, আমাদের সুভাষ মেটে রয়েছেন, ভাস্কর রোজ, তারক বাগদি, গুরুপদ দাস, শুভ্র পান্ডে, বিশিষ্ট ব্যবসায়ী রয়েছেন আমাদের।
তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দুবরাজপুর শহরে ফায়ার ব্রিগেড সেন্টার করে দেওয়ার জন্য। তাই এত বড় বিপদ থেকে আমরা তাড়াতাড়ি বেঁচে গেলাম।